আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর অনুশীলনী এক দশমিক একের চার নম্বর যে অঙ্কগুলো রয়েছে, নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। আজকের এই ক্লাসটিতে আমরা ক থেকে শুরু করে গ পর্যন্ত সমাধান দেখব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখতে থাকো এবং কোথাও যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট সেকশনে জানাতে পারো। এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে তাকেও বিষয়টি জানাতে পারো। তাহলে চলো আজকের এই ভিডিও ক্লাসটি শুরু করা যাক। প্রথমে আমরা সংখ্যাটি দেখতে পাচ্ছি নয়শত বাহাত্তর। এখন এই নয়শত বাহাত্তর সংখ্যাটিকে আমরা ইউক্লিডীয় তথা লসাগু পদ্ধতিতে হচ্ছে গিয়ে ভাঙাবো, অর্থাৎ ক্ষুদ্র থেকে হচ্ছে ক্ষুদ্রতর করে নিব। তাহলে হবে কি আমাদের অঙ্কটা করতে এবং বুঝতে সহজ হবে। তাহলে এখানে একটু দেখে নাও, নয়শত বাহাত্তর সংখ্যাটাকে আমরা প্রথমে ইউক্লিডীয় পদ্ধতিতে ভাঙালাম, যেখানে দুই দ্বারা প্রথমে ভাগ করলাম নয়শো বাহাত্তরকে, তখন পেলাম হচ্ছে চারশত ছিয়াশি। এভাবে হচ্ছে আমরা ক্রমানুসারে দুই, তিন ইত্যাদি ব্যবহার করে সংখ্যাটাকে ভাঙালাম। এখন তোমাদের কাজ হবে হচ্ছে আমরা ওই যে আগের অঙ্কটাতে করেছিলাম তিন নম্বর যে অঙ্কগুলো ছিল সেখানে হচ্ছে গিয়ে কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে সংখ্যাটি গুণ করলে গুণফলটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। গুণ এবং ভাগের প্রক্রিয়াটি একই ধরনের। তোমরা যারা পূর্ববর্তী ক্লাসটি মিস করেছো তারা পূর্ববর্তী ক্লাসগুলো দেখে নিতে পারো, তাহলে খুব সহজে এই ক্লাসটিও বুঝতে পারবে। এখন তোমাদের কাজ হবে এই যে ইউক্লিডীয় পদ্ধতিতে সংখ্যাগুলো পেয়েছিলাম এই সংখ্যাগুলোকে এখানে সারিবদ্ধ আকারে লিখে নেওয়া। এখন দ্বিতীয় কাজ হবে হচ্ছে প্রত্যেক সংখ্যাগুলোকে জোড়াবদ্ধ করা। যে সংখ্যাটি জোড়াবিহীন অবস্থায় রয়েছে সেই সংখ্যাটি নিচে উল্লেখ করা। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে তিন একটি মাত্র সংখ্যা, যেই সংখ্যাকে আমরা জোড়াবিহীন অবস্থায় পেয়েছি। সুতরাং নয়শত বাহাত্তর সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা নয়, অর্থাৎ নয়শো বাহাত্তর সংখ্যাটিকে পূর্ণবর্গ সংখ্যা করতে হলে আমাদেরকে সংখ্যাটিকে তিন দ্বারা ভাগ করতে হবে। এখন তিন দ্বারা ভাগ করার পর যে ফলটা আমরা পাবো সেটিই হবে নির্ণেয় পূর্ণবর্গ সংখ্যা। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। এবার আমরা খ নম্বর অঙ্কটি সমাধান দেখব। খ নম্বরে জানতে চায় চার হাজার ছাপ্পান্ন সংখ্যাটিকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে ভাগ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে তোমরা পূর্বের ন্যায় এখানে ইউক্লিডীয় পদ্ধতিতে হচ্ছে ভাগ করে নিবে। ভাগ করার পর তোমরা এখানে জোড়া মিলাবা। জোড়া মেলানোর পর তোমরা দেখতে পাবা জোড়াবিহীন অবস্থায় কিছু সংখ্যা রয়েছে। এখন তোমরা এখানে দেখতে পাচ্ছ দুই গুণ দুই, দুই গুণ তিন গুণ তেরো গুণ তেরো। এখানে দেখতে পাচ্ছ তেরো গুণ তেরো এটা হচ্ছে একটা জোড়া সম্বলিত সংখ্যা এবং দুই গুণ দুই এরাও হচ্ছে জোড়া সংবলিত সংখ্যা, কিন্তু দুই এবং তিন হচ্ছে জোড়াবিহীন অবস্থায় রয়েছে। তাই তোমরা এখানে গুণফলটা লিখছো দুই গুণ তিন সমান হচ্ছে ছয়, অর্থাৎ এখানে দুই গুণ তিন বা ছয় সংখ্যাটি জোড়াবিহীন থাকার কারণে চার হাজার ছাপ্পান্ন সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা নয়। অতএব সংখ্যাটিকে যদি আমরা ছয় দিয়ে ভাগ করি তাহলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আশা করি তোমরা এই অঙ্কটিও বুঝতে পেরেছ। এখন আমরা গ নম্বরের একুশ হাজার পাঁচশত বিরানব্বই সংখ্যাটি দেখব। এই অঙ্কটিকে এই অঙ্কটিকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তাহলে আমরা পূর্বের ন্যায় এগুলোকে ইউক্লিডীয় পদ্ধতির সাহায্যে ভাগ করব। ভাগ করার ফলে আমরা কিন্তু নিচের দিকে এই জাতীয় সংখ্যাগুলোকে দেখতে পাচ্ছি দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই সাত গুণ সাত গুণ সাত, এভাবে কিন্তু তারা হচ্ছে আকারে প্রকাশ পেয়েছে। এখন আমাদের কাজ হবে তাদেরকে জোড়া মিলিয়ে ফেলা। তাহলে দুই গুণ দুই, দুই গুণ দুই, দুই গুণ দুই, এরা হচ্ছে জোড়াবদ্ধ, কিন্তু সাত গুণ সাতের পরে একটি সাত মাত্র হচ্ছে অবশিষ্ট থেকে যাচ্ছে, অর্থাৎ এই সাত হচ্ছে জোড়াবিহীন। তাহলে এখানে লিখবা এখানে সাত হচ্ছে জোড়াবিহীন, অর্থাৎ একুশ হাজার নয়শত বাউন্ন সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা নয়। সংখ্যাটিকে সাত দ্বারা ভাগ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ।